Hello friends, welcome to Bong Girl Monti। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি, কারণ আমার জীবনের আজকে একটা বিশেষ দিন। আমি যাচ্ছি আজকে মুম্বাই। মুম্বাই থেকে না আমাকে ইনভাইট করা হয়েছে ইউটিউব ফ্যান ফেস্টের জন্য, ভিআইপি ভাবে সেটাও আবার। তো এটা তো আর মিস করা যায় না, তাই না? এই জন্য কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি একা একাই যেতে চাইছিলাম, বাট আমার হাজবেন্ড বলল একা একা আবার যাবে, কি করবে না করবে, তো এই জন্য আমরা সবাই যাচ্ছি। দেখো এই মেয়েটাকেই কিন্তু বাবা মা একদিন তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছিল যে মেয়ে মানুষ কি আর করবে, ঘর সামলাবে, ভাত রান্না করবে, এই হচ্ছে জীবন। বাট সব মেয়ে কিন্তু সেরকম হয় না, কারো যদি নিজের উপর বিশ্বাস থাকে সে কিন্তু সব কিছু অ্যাচিভ করতে পারে। আর আজকে এখানে যখন আমি যাব না, ওরাও এত এক্সাইটেড, আজকে আমার পরিচয়ে ওরাও পরিচিতি পেয়েছে। সবাই বলে যে হলো আপনি কি মন্টির বাবা, আপনি কি মন্টির মা। তো এটা হচ্ছে একটা বড় অ্যাচিভমেন্ট আমার মনে হয়। বিয়ের পরে ছোট একটা বেবিকে নিয়ে কিভাবে আমি এই আমার স্ট্রাগলটা করেছি, সেটার জন্য কঠোর পরিশ্রম আছে, সেটাও মানতে হবে। শুরু যখন করেছিলাম তখন কিন্তু কেউই ভাবেনি আজকে আমি এই জায়গাটায় আসতে পারবো, তাই না? এই জন্য যেটা মন চায় সেটা না করে ফেলো। যদি ভালো কিছু করো তুমি সৎভাবে, সেটা কিন্তু অবশ্যই একদিন তোমার ফল দেবে। মনা, তুমি কোথায় যাচ্ছ?
মুম্বাই।
কেন?
মার একটা ইভেন্ট আছে।
মালা পরো, মালা পরো, চুড়ি পরো। পরেছো চুড়ি?
এটা
হ্যাঁ পরো। সাদা একটা হেয়ার ব্যান্ড পরো। হ্যাঁ দেখি কোনটা নিলে?
এটা
এটা নিয়েছো? বাহ সুন্দর। হ্যাঁ এখন একটু সুন্দর লাগছে। দেখি কেমন লাগছে। কিন্তু ইভেন্টে তো যেতে পারবে না।
মুম্বাইতে যাচ্ছি, ওটাই মজা।
তাই?
আমরা যেগুলোতে ঘুরতে পারবো ওগুলোতে তো তুমি ঘুরতে পারবে না।
হুম, তুমি দুষ্টু করো। চলো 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 তাড়াতাড়ি চলো, জুতো পরো।
চলো।
But if I lay down and I play dead and I stay dead, out of my nightmares, standing right there.
দেখো দেখো কি এক্সাইটেড, এখানে এসেই বলছে ইস এয়ারপোর্টে এসে কি ভাল লাগছে, কতদিন পরে আবার ফ্লাইটে উঠবো। খালি ফ্লাইটে ওঠার ধান্দা। কেমন
এই দেখো, এটা হচ্ছে আমার ডানা, আমি ফ্লাইট হয়ে গেছি।
ফ্লাইট হয়ে গেছো? তোমার কেন ভাল লাগে ফ্লাইটে উঠতে?
কারণ আমি আমি তো কোনোদিনও ক্লাউড দেখতে পারি না।
ও ফ্লাইটে উঠলেই ক্লাউড দেখতে পারে, ওই জন্য ওর ফ্লাইটে উঠতে এত ভাল লাগে। তাই?
তোমারও তো ভাল লাগে।
হ্যাঁ আমারও ভাল লাগে। দেখো দারুণ এক্সাইটেড কিন্তু সবাই। কি গো কেমন লাগছে?
দারুণ।
দারুণ,
আমার জন্য তোমাদেরও যাওয়া হয়ে গেল, ভালোই হলো।
আমার জন্য তোমাদের যাওয়া হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, বলছে আমরাও একটু ফ্রিতে ঘুরে নিলাম। যাই হোক, তো দেখো একটু আবার হাইলাইটও করিয়েছি, কালকে পার্লারে গেছিলাম, গিয়ে একটু হাইলাইট টাইলাইট করিয়ে এসেছি। পুজোও সামনে আছে যেহেতু, ওই জন্য। এই দেখো বোনা, ইস কি দুষ্টুমি। দেখো এখন আমরা এয়ারপোর্টে খাবারের দোকান খুঁজছি। এয়ারপোর্টে এসেই ruhi পেয়ে গেছে খিদে। এখানে চিকেন স্যান্ডউইচ দেখা হচ্ছে। ruhi কি খাবে? এই যে আমাদের স্যান্ডউইচ চলে এসছে। এখন খাবারের দিকে নজর চলে গেল, খাবার চলে এসছে জন্য। যেটা যখন না থাকে তখন সেটাই লাগে। দেখো না এখন কিসের দিকে নজরটা।
এগুলো নেব।
হ্যাঁ এগুলো নেবো, অনেক খেলনা বাড়িতে, আর খেলনা নেওয়া যাবে না। ব্যাগের মধ্যেও একটা নিয়ে এসছো না?
অনেক বুঝিয়েও কোনো কাজ হলো না। ফাইনালি পাপাকে পটিয়ে পটিয়ে দেখো ঢুকেই গেছে।
কোনটা আছে তোমার? এটা সেম আছে। এটা আরেকবার আমি ওর জন্য এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিলাম। একটু জ্বলছে বা, বাহ কি সুন্দর। বাবা four ninety nine five ninety nine করে দেখো এই এই সব চাবি রিং, এইটুকু এইটুকু সব, এই গাড়ি চাবি রিং, এইসব চাবি রিংগুলো। কি নিয়েছো?
এটা
এটা নিয়েছো? এটা কি হয়?
এটা লাইট জ্বলে।
লাইট জ্বলে। এখানে এসে দেখি সানগ্লাস আনতেই ভুলে গেছি। এখন আবার এয়ারপোর্ট থেকে সানগ্লাস কিনতে হচ্ছে। কি অবস্থা, সানগ্লাস না নিয়ে কিভাবে ঘুরতে যাব? ওখানে তো রোদ টোদ থাকবে, রোদে তো সানগ্লাসটা দরকারই না। এই জন্য দেখো কোনটা কিনলাম, একটা পছন্দও করে নিয়েছি। কেমন গো, ভালো লাগছে? তো এটাই নিয়ে নিই, এটাই ফাইনাল করি, এটাই দিয়ে দিন। এই দেখো অনেক সানগ্লাস আছে এখানে। দেখো ফাইনালি কিনে ফেললাম এই সানগ্লাসটা, ভালোই লাগছে। দেখো সাইডে এরকম ডিজাইন আছে।
ও নিয়েই পড়ে নিয়েছে।
আমি একটা হ্যাঁ নিয়েই পরে নিয়েছি। গিয়েই আবার হচ্ছে ওখানে ইভেন্ট। আর জানো তো ইভেন্টের টাইমটা প্রথমে দিয়েছিল ছটা, এখন আবার কি হয়েছে টাইমটা এগিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে তিনটে। চিন্তা করো আমাদের দশটার দিকে ফ্লাইট, আমাদের যেতে যেতেই তিনটে বেজে যাবে, তারপরে ইভেন্টে ঢুকতে ঢুকতে আবার একটু দেরি হয়ে যাবে। তো কি আর করা যাবে, সানগ্লাসটা পরে বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। কত লোক দেখো ফ্লাইটে যায় এখন ট্রাভেল করে।
Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
আবার চলে এসছে। না তুমি খাবে? তুমি আবার কি খাচ্ছ? ব্রেড খাচ্ছ? ব্রেড দিয়েছে একটা, দই দিয়েছে, এটা খুব ভালো। আর এটার মধ্যে দেখি কি আছে, দাঁড়া। গরম, সেই গরম রে মনা। স্টাম্বেল এগ, একটা সবজির মতো কিছু দিয়েছে আর আলু দিয়েছে। বাহ ভালোই খাবার দিয়েছে।
দই খাচ্ছে, প্রথমেই দই খাচ্ছে। মানে তুমি দই খাচ্ছ কেন? ডেজার্ট খাওয়ার জন্য ডেজার্ট দিয়েছে দই, ডেজার্টে খাও। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি এখন মুম্বাই এয়ারপোর্টে। দেখো মুম্বাই এয়ারপোর্টটা কিন্তু অনেকটাই বড়, ও কার্পেট টার্পেট পাতা একদম সুন্দর। মোটামুটি একটার দিকে পৌঁছে গেলাম। এখন পৌঁছে এখন যাব একদম হোটেল। মানা কি করছো? কেমন মজা? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি হোটেলে। আর হোটেলটা দেখো কোথায়, এই যে এইখানেই তাজ হোটেল। দেখলে তাজ হোটেলের জাস্ট সাইডেই আমাদের হোটেলটা। এই দেখো কি সুন্দর জায়গাটা, একদম প্রপার জায়গাটায়। এই যে এটা হচ্ছে আমাদের হোটেল। তুমি কি করছো?
বাইরে কেন চলে গেছো? না অপেক্ষা।
দেখেছো তাজ হোটেল? দেখেছো? ওইটা হচ্ছে তাজ হোটেল, মুম্বাইয়ের সব থেকে বড় হোটেল, পুরনো হোটেল।
তাজমহল।
তাজমহল না, তাজ হোটেল। তাজ হোটেল আলাদা, তাজমহল তো আগ্রাতে থাকে।
আগ্রা না তো নিউ দিল্লি থাকে না?
হ্যাঁ, দিল্লির ওখানে আগ্রা। আর এটা হচ্ছে মুম্বাই, মুম্বাই থাকে তাজ হোটেল, সব থেকে পুরনো হোটেল, বুঝলে? দেখো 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 অবস্থাটা দেখো, ওর যে আনন্দ সব থেকে বেশি, মানে ওই খুশি হয়। তাহলে ওকে রেখে আসলে চলতো বলো? ওকে নিয়ে আসলেই আমাদের ভালো লাগে। কি করতে থাকে ওই আমাদের এন্টারটেনমেন্ট পারপাস, সারাদিন আমাদের এন্টারটেন করছে। দেখো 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 এখন পাপার সাথে দুষ্টুমি করছে। হবে না একসাথে লাগিয়ে দিলে সেট করকে। এই হচ্ছে রুম আমাদের। একটু খোলো দেখি কি রকম ভিউ আছে। এই যে বাইরের ভিউটা এরকম।
কি সুন্দর গাছ।
মানা তোমার ভালো লেগেছে রুমটা?
বাট
টুইন বেড লাগিয়ে দিবে জোড়া, হ্যাঁ জোড়া লাগিয়ে দেবে,
কেমন করে কেমন করে জয়টা লাগাবে? আঠা দিয়ে?
আঠা দিয়ে জোড়া লাগাতে হবে কেন? দেখো বাথরুমে ঢুকে দেখছে।
Good hotel.
ভালো পছন্দ হয়েছে?
ইয়েস, হেয়ার ড্রায়ারও আছে।
এর থেকে ভালো হোটেল পাওয়াই যাবে না মুম্বাই। বাপরে বাপ, মুম্বাই মুম্বাই যে দাম, মুম্বাই এই এই রুমটার দামই সাত হাজার টাকা, ভাবো।
না না না, এটাই অনেক ভালো হোটেল। সেভেন হান্ড্রেড হবে
হ্যাঁ সেভেন হান্ড্রেড হবে। কোনো কিছু জানো?
না হলে।
মুম্বাইয়ে, এটা মুম্বাই এসে।
আর তারপর না আমরা ফ্রেশ হয়ে আগে খাবার অর্ডার করে দিয়েছিলাম, কারণ পেয়ে গেছিলো খুব জোর খিদে। আমার আর ওর জন্য অর্ডার করেছি এরকম চিকেন বিরিয়ানি, আর ruhi র জন্য এইরকম চিকেন ফ্রাইড রাইস। আর তোমরা জানো চিকেন ফ্রাইড রাইসটা শুধু ও কিন্তু এমনি এমনি অল্প অল্প সস দিয়ে খায়, কোনো রকম গ্রেভি কিন্তু ওর সাথে খায় না।
দেখো এখন হচ্ছি রেডি ইভেন্টে যাওয়ার জন্য। সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি, একটু হালকা মেকআপ করে নিয়েছি, আর এই যে বড় বড় কানের দুল। তোমরা কমেন্ট করে জানাও তো কেমন লাগছে। এখন চুলটা ভাবছি ছেড়েই দিই, চুলটা যে কেমন রাখবো বুঝতে পারছি না। তো ফাইনালি দেখো এখন হয়ে গেছে কিন্তু একদম রেডি ফ্যান ফেস্টে যাওয়ার জন্য। তো আমাকে কেমন লাগছে ফুল রেডি হওয়ার পরে কমেন্ট করে জানিও। মনাও একদম রেডি হয়ে গেছে। মনা এসো এসো এসো, এই দেখো আমাদের মনা।
হ্যালো।
তোমার কি মন খারাপ? কেন? তুমি তো হচ্ছে শপিং মলে টলে কোথায় কোথায় ঘুরবে বাবার সাথে, ওগুলো যে আমি করতে পারবো না। হ্যাঁ ওগুলো তো আবার বলছে আমি তো পুরো ঘুরবো। তো চলো আর দেরি না করে বেরোনো যাক।
সত্যি আমার না খুবই খারাপ লাগছিল, ওরা এত দূর এসছে, দেখো ইভেন্টে ওদেরকে ঢুকতেই দিল না। আমি কিন্তু অনেকবার বলে ট্রাইও করেছি, বাট যেহেতু কিডস আছে এই জন্য কোনোভাবেই অ্যালাউ না। ও ruhi না খুব বোঝে, দেখো আমাকে হাসি মুখেই ও কিন্তু টাটা করেছে, পাপার সাথে বেরিয়ে গেছে।
আর ফাইনালি দেখো কিন্তু পৌঁছে গেছি এই যে ইউটিউবের ফ্যান ফেস্টে। এখন যাব, ব্যান্ড ফ্যান কি কালেক্ট করতে হবে ওইসব করে তারপরে ভেতরে ঢুকবো। ওদের ঢুকতে দিল না, এটাই খারাপ লাগছে। সবাই মিলে গেলে ভালো হতো, বাট কিডস একদম not allowed.
আর এই যে দেখো আমার কিন্তু ব্যান্ড কালেক্ট করা হয়ে গেছে।
পৌঁছে কিন্তু গেছি ফ্যান ফেস্টে। আর এখানে হচ্ছে অনেকগুলো সেকশন। আমি তো ভিআইপিতে চলে এসেছি। এই দেখো পাসও নেওয়া হয়ে গেছে, vip pass. ভিআইপি পাসদের জন্য একদম স্পেশাল স্পেশাল সব ট্রিটমেন্ট, একদম আলাদা করে গেটে ঢোকালো, আলাদা দিকে যেতে বললো। তো এখানে আবার তিনটে জোনও আছে। এই যে এটা যে এটা হচ্ছে এই জোনটা হচ্ছে এটা দিয়ে vip pass. এই সাইডে খাওয়া দাওয়া, চিল, আরও অন্য ক্রিয়েটার, আরও অন্য ক্রিয়েটাররা থাকবে, যে ওখানেও ঘুরে আসতে পারো তুমি। ভিআইপিতে ব্যাপার স্যাপারই আলাদা। আর এটা কিন্তু বঙ্গাল মন্টির জন্যই, চ্যানেলটার জন্যই কিন্তু স্পেশালি ইনভাইট করা হয়েছে আমাকে। বেবি মাম মন্টিতে কিন্তু ইনভাইট ইনভিটেশন আসেনি, কারণ ওখানে আমি বেবিকে নিয়ে ভিডিও বানাই। তো বেবিদের যেহেতু একদমই not allowed, এই জন্য তোমরা নিশ্চয়ই ভাবছো যে ruhiকে নিয়ে এত ভিডিও বানাই, কিন্তু ruhiকে কেন ইনভাইট করা হলো না। ওটা বেবি মাম মন্টির জন্য আসেনি, বঙ্গাল মন্টির জন্যই এসছে। ভিআইপি সিটিংয়ে দেখো সব ফাঁকা, কয়েকজনকেই মনে হয় ভিআইপিতে ইনভাইট করেছে। আমার তো ভয়ই লাগছে, একদম ফাঁকা, কাউকে কি আমি নিজে চিনবো কি নাকি চিনবো না,
আর এখানে দেখো আমাদের জন্য কিন্তু বসারও সুন্দর সিট দেওয়া হয়েছে শো এনজয় করার জন্য। আর স্টেজের পেছনে যেই স্ক্রিনটা দেখানো হচ্ছে সেখানে না আমার ভিডিও কিন্তু চালু করা হয়েছে। এটা কিন্তু আমার জন্য বড় অ্যাচিভমেন্ট যে এত ক্রিয়েটারদের মধ্যে আমার ভিডিও সেখানে চালু করা হয়েছে।
আর সে
সেটা হলো সরস্বতী মা লুক চ্যালেঞ্জের ভিডিওটা।
নাকি ছেড়ে দেব? ছেড়েই দেব। এবারে মালা পরবো নাকি কোমর বন্ধনী পরবো?
আর তারপর না এরকম করে শো আরম্ভ হয়ে গেল।
আর তারপর না একজন বেঙ্গলি ক্রিয়েটার আমার সাথে কিন্তু কথা বলতে চলে এসে, ওকে কি তোমরা চেনো? কমেন্ট করে জানাও তো দেখি।
আমি দেখেছি, হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, হ্যাঁ দেখেছি দেখেছি।
দেখেছো? ও, that's my pleasure.
আমি তাই ভাবছিলাম যে হ্যাঁ ভাই বেঙ্গলি ক্রিয়েটার কেউ আসবে কি না।
যে কাউকে পাবে কিনা। ডেফিনেটলি বেঙ্গলি ছাড়া হয় নাকি কিছু?
হ্যাঁ হয় নাকি তাহলে।
আর তারপর না আমি একটু বাইরে চলে গেছিলাম যে ওখানে কি কি আছে দেখার জন্য। তো এখানে না অনেক স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, তো একটু কিছু স্ন্যাক্স এই জন্য খেয়ে নিলাম।
এরপর আমার অনেক বড় বড় ক্রিয়েটারের সাথে দেখা হয়েছে, বাট তোমরা কাদের কাদের চেনো আমাকে কমেন্ট করে জানাও দেখি।
हेलो, आपके चैनल का नाम क्या है?
Bong Girl Monti.
Guys उनको सरप्राइज सब्सक्राइब करो और मैं भी जाके आपका चैनल देखूंगा, ठीक है?
हाँ हाँ, टिप्स दे दो मेरे को, ब्लॉग ब्लॉग को और कैसे आगे ले जाए।
टिप्स विप्स बना, बस आप जैसे हो कंसिस्टेंसी के साथ में वो सब दिखाते रहोगे, लोग देखेंगे।
दिखा रहते थे बस। गाड़ी भी खरीदना पड़ेगा क्या आपके जैसा? अच्छा अच्छा, हाँ तब तब आगा तब चलेगा ना।
गाड़ी भी गाड़ी भी खरीदोगे, खुद ही खरीदोगे आप? नहीं नहीं, ऐसा नहीं है। <laughs> तो आप क्या दिखाते हो?
तो हम ऐसे लाइफस्टाइल दिखाते हैं, मेरा बेबी है, मैं बेबी को लेके ब्लॉग बनाती हूँ, तो ऐसे ही।
आप बेबी के लिए गाड़ी खरीदो छोटा वाला।
हाँ बेबी के लिए भी खरीदे हैं, हाँ वो ब्लॉग चला भी है।
हाँ, और खरीदो फिर।
हाँ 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 तब तो आप, इसलिए तो आपसे आपके पास आए टिप्स लेने कि बड़ा बड़ा भी खरीदना पड़ेगा ना, है ना।
<laughs> ठीक है, अच्छा
बहुत अच्छा लगा आपसे मिलके।
सेम है, thank you.
আর নিচটা দেখো পুরো ফুল হয়ে গেছে মানুষে মানুষ। এরাও কিন্তু ক্রিয়েটার, বাট ওদের সাবস্ক্রাইবার একটু কম। ইউটিউবেরও কিন্তু এটাই মোটিভ যে যত তোমার সাবস্ক্রাইবার বাড়তে থাকবে ততই তুমি উপরে উঠতে থাকবে। আর নিচে না কিছু ইউটিউবারদের কমপ্লেন ছিল যে ওদের খাবার কিনে খেতে হচ্ছিল, ইউটিউব ওদের জন্য খাবারেরও আয়োজন করেনি। আর আমরা না তারপরও আরও একটুখানি শো এনজয় করছিলাম, দারুণ লাগছিল ব্যাপারটা।
हाँ डोरेमोन का थोड़ा आवाज निकालो।
पहले आप आप मुझे बताओ बंगाली में डोरेमोन कैसे बोलेगा?
আমি এখানে ফ্যান ফেস্টের ইভেন্টে এসেছি,
আমি এখানে ফ্যান ফেস্টে ইভেন্ট এসেছি।
ইভেন্টে এসেছি। ওয়াও কি সুন্দর লাগছে। কয়েকজনকে চিনেছি, হিন্দি ক্রিয়েটার কয়েকজনকে চিনেছি। তো এই হচ্ছে অবস্থা, ভালোই লাগছে।
আর এইসব করতে করতে না আমার পেয়ে গেছিলো খুব জোর খিদে, তাই আমি খাবার নিতে চলে এসেছি। প্রচুর খাবারের অপশন ছিল দেখো। আর মোটামুটি যখন ইভেন্টটা শেষের দিকে সবাই খেতে চলে এসছে তখন বোঝা গেছে যে কত ক্রিয়েটাররা এখানেও এসেছে।